যেখানে মুরগি রয়েছে এটা এমনভাবে পরিষ্কার করবেন চুন প্রয়োগ করতে আপনার বাদ না থাকে। প্রথমে দেখতে পেয়েছেন আমি মুরগির বিষটাগুলো পরিষ্কার করে তারপরে পানি ছিটিয়ে দিয়েছি এবং পানিটা দেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু সরাসরি মুরগিটা সেখানে দিতে পারবো না। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে খামারে মুরগি থাকা অবস্থায় আপনারা যখন মুরগির বাচ্চা তুলবেন তখন আপনাদের করণীয়। আমরা হয়তো জানি যে দ্রুত সময়ের ভিতরে মুরগির বাচ্চা আসলে তোলা যায় না, কিন্তু আপনি যদি দেখা গেল আপনার এক সাইডে কিছু মুরগি আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চা এতটাই কম দাম হয়েছে যে আপনি মুরগির বাচ্চা তুললে আপনি লাভবান হবেন। এই বিষয়টা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে এসে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি সবার আগে ওঠে সেটা হচ্ছে মুরগির বিষটা। তো এটা আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি এবং আমি এই মুরগির বিষটাগুলি একেবারে ধান খেতে রেখে এসেছি, যখন ধানের সময় হবে তখনই দিয়ে দেবো। এবং প্রথমে দেখতে পেয়েছেন আমি মুরগির বিষটাগুলো পরিষ্কার করে তারপরে পানি ছিটিয়ে দিয়েছি এবং পানিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার ফ্লোর যেহেতু অনেক শুকনা, তো সেহেতু আমি যদি সরাসরি চুন প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আসলে প্রচুর পরিমাণে চুন লাগবে। সেক্ষেত্রে আমি অল্প পানি ছিটিয়ে নেওয়ার কারণে কিন্তু এই চুন একটু কম লাগবে। পরবর্তীতে আমি চুনগুলো সমস্ত জায়গায় বিছিয়ে দিয়েছি এবং যার কারণে জীবাণু যদি অল্প কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেগুলো মারা যাবে। আপনারা খেয়াল করবেন যে পাশেই কিন্তু নেট দিয়ে কিছু মুরগি ঘিরে রাখা হয়েছে। এখানে মূলত যে মুরগি থাকাকালীন অবস্থায় আমি কিভাবে আমার খামার থেকে পরিচর্যা করি বা জীবাণু মুক্ত করি সেটাই আজকের ভিডিওর কিন্তু মূল বিষয় ছিল। এখানে আপনারা প্রথমে খেয়াল করলে দেখতে পারবেন আমি প্রথমে কিন্তু চুনটা দিয়ে নিচ্ছি এই সাইডে এবং পরবর্তীতে ওখানে কিন্তু আমি সরাসরি চুনটা আপনার এভাবে দিতে পারবো না, কারণ সেখানে কিন্তু আসলে কিছু মুরগি রয়েছে। তো যার কারণে আমি কিন্তু সরাসরি মুরগিটা সেখানে দিতে পারবো না। যে মুরগি সরাসরি দিতে গেলেই কিন্তু আসলে মুরগি ঠান্ডা বা অন্যান্য রোগ ব্যাধি সৃষ্টি হবে, যার কারণে খালি জায়গাটুকু আমি সম্পূর্ণভাবে চুন দিয়ে লেপে পরিষ্কার করে রেখে দিয়েছি। আপনি মুরগি রাখার স্থান বা যেখানে মুরগি রয়েছে এটা এমনভাবে পরিষ্কার করবেন যেখানে কোনো জায়গায় চুন প্রয়োগ করতে আপনার বাদ না থাকে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা প্রথমে এভাবে চুন ছিটিয়ে দিবেন, তাহলে সবথেকে ভালো হবে এবং কিছু কিছু জায়গা হয়তো বাকি থেকে যাবে, যার কারণে আমি পরবর্তীতে যে হাতের মাধ্যমে বা ছিঁড়ানি দিয়ে যে চুনটা প্রয়োগ করেছি এভাবে দিলে আপনার সমস্ত জায়গা বা চুনগুলো ছিঁড়িয়ে যাবে। আপনি যদি মুরগি উঠানোর আগে যদি খামার পরিষ্কার করণ ভালোভাবে না করেন তাহলে কিন্তু আপনার মুরগির রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। খামার পরিষ্কারকরণের মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে মুরগিটা আপনার খামারে উঠাইতে পারবেন। যদি খামার পরিষ্কারকরণ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মুরগি উঠাইতে পারবেন না, কারণ আপনি যখন খামারে মুরগি উঠাবেন পরপরই বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হবে।
এই জন্য আপনারা চুন প্রয়োগ করবেন অথবা আপনারা জীবাণুনাশক ঔষধ স্প্রে করবেন। একটু স্প্রে করলে আপনার একটু সম্পূর্ণভাবে ভালোভাবে স্প্রে করতে হয়, কারণ স্প্রে আপনি সব জায়গায় একটু ভালোভাবে দিলে এটা সম্পূর্ণভাবে আপনার জীবাণুমুক্ত হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আজকের ভিডিওটি। আর আপনারা যারা নতুন আবার মুরগি তুলতে চাচ্ছেন তারা অবশ্যই তুলতে পারেন, কারণ এখন বাচ্চার দাম একটু কম আছে। আর আপনারা জানেন কম বাচ্চার দাম যখন থাকে তখন কিন্তু আসলে মুরগি তুললে একটু লাভবান হওয়া যায় বেশি। তো এগুলা অবশ্যই যারা খামারে আছেন তারা সবসময় এগুলো সুযোগ কাজে লাগে। যখন আমি মুরগি থাকাকালীন অবস্থায় যখন আমি দেখলাম যে মুরগির বাচ্চার দাম কম, এই কারণে আমি কিন্তু আসলে ভিডিওটি তৈরি করছিলাম এবং আপনাদের সামনে এই কারণে উপস্থাপন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম।